বান্দা, যখন তোমার গুনাহ করার খুব ইচ্ছা হবে তখন তুমি নয়টি কাজ করো। যখন তোমার গুনাহ করতে অনেক ইচ্ছা হবে, গুনাহ করতে ভালো লাগবে, ওই গুনার কাছ থেকে যদি তুমি ফিরে আসতে চাও তাহলে নয়টি কাজ তুমি করো। নয়টি কাজ করলে ইনশাআল্লাহ গুনাহের কাছ থেকে তুমি ফিরে আসতে পারবা। গুনাহের কাছ থেকে যদি তুমি ফিরে আসতে চাও নয়টি কাজ তুমি সর্বদা করো। এক নাম্বার হলো, যখন বান্দা তোমার গুনাহ করতে ভালো লাগবে, অর্থাৎ গুনাহ করার ইচ্ছা তোমার অন্তরে যখন জাগবে, তখন তুমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি পাঠ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি যখন তুমি পাঠ করবা, শয়তান তোমার কাছ থেকে দূর হয়ে যাবে। শয়তান তোমার ধারের কাছেও আসতে পারবে না। শয়তান তোমাকে দেখিয়া ভয় পেয়ে যাবে। শয়তান তোমার কাছে আসতে পারবে না যখন তুমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবা। আমরা যখন কোরআন পড়ি, কোরআন পড়ার শুরুতে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আউযু বিল্লাহ আমরা পড়ি। তার কারণ হলো যে আমরা যে কোরআন পড়তেছি, কোরআন পড়ার সময় শয়তান যেন ধোঁকা দিতে না পারে, এজন্য সর্বপ্রথম আউযু বিল্লাহ আমরা পড়ে নেই। এজন্য বাবা, গুনাহ করার যখন ইচ্ছা হবে তখন আউযু বিল্লাহ তুমি পড়বা, শয়তান তোমাকে ধোঁকা দিতে পারবে না, শয়তান তোমার কাছ থেকে চলে যাবে। দুই নাম্বার হলো, গুনাহ করার যখন ইচ্ছা হবে তখন দুই নাম্বার যেই কাজ করবা সেই কাজটি হলো, বান্দা তুমি আল্লাহকে ভয় করবা, আল্লাহর ভয় তোমার অন্তরের মধ্যে নিয়ে আসবা। কেমনে? বলে বান্দা যখন গুনাহ করার ইচ্ছা হবে তখন তুমি মনে রাখবা যে আল্লাহ তোমাকে দেখতেছেন। ঘরের মধ্যে যদিও তুমি গুনাহ করো, তোমার মা না দেখুক, তোমার বাবা না দেখুক, তোমার ভাই না দেখুক, তোমার বোন না দেখুক, তোমার আত্মীয় স্বজন কেউ দেখবে না, কিন্তু আমার আল্লাহ তো সব কিছু দেখতেছেন। বান্দা তুমি গোপনে করো আর যেইভাবে গুনাহ করো না কেন, আমার আল্লাহ তো দেখতেছেন। বান্দা যখন গুনাহ করার ইচ্ছা হবে আল্লাহর কথা স্মরণ করবা, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইবা। আল্লাহর ভয় যদি অন্তরে ঢুকে হে মুমিন, গুনাহ থেকে তুমি ফিরে আসতে পারবা, গুনাহ থেকে তুমি ফিরে আসতে পারবা। তিন নাম্বার হলো বেশি বেশি দোয়া করা আল্লাহর কাছে।
গুনাহ যখন তোমার করার ইচ্ছা থাকবে তখন তুমি আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, এইভাবে তুমি আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করো এবং তুমি দোয়া বেশি বেশি করো, হে আল্লাহ তুমি আমাকে এই গুনাহ থেকে তুমি আমাকে বিরত রাখো। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ এই গুনাহ থেকে তুমি আমাকে বিরত রাখো। বান্দা যদি আল্লাহর কাছে যদি দোয়া করো, ইনশাআল্লাহ আমার আল্লাহ তোমাকে গুনাহ থেকে বিরত রাখবেন। চার নাম্বার, গুনাহ থেকে বাঁচার জন্য, অর্থাৎ গুনার প্রবল যখন ইচ্ছা হবে, গুনাহ করার ইচ্ছা হবে, ওই ইচ্ছা থেকে বাঁচার জন্য বান্দা চার নাম্বার যেই কাজটা করবা, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবা। মৃত্যুর কথা যখন স্মরণ হবে বান্দা, তখন গুনাহ করার ইচ্ছা তোমার হবে না রে বান্দা। কারণ একদিন তোমাকে আমাকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করার পরে হিসাব আল্লাহ তাআলা তোমার আমার কাছ থেকে নিবেন। এজন্য বান্দা গুনাহ করার যখন ইচ্ছা হবে, চার নাম্বার মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবা। পাঁচ নাম্বার হলো সব সময় আল্লাহকে স্মরণ করা। আল্লাহকে স্মরণ করা। হে মুমিন, গুনাহ যখন করার ইচ্ছা হবে তখন তুমি আল্লাহকে বেশি বেশি স্মরণ করবা। আমার আল্লাহ তো আমাকে দেখতেছেন, আমার আল্লাহ তো আমার বিচার করবেন, আমার আল্লাহ তো আমাকে অবশ্যই জাহান্নামের মধ্যে দিয়া দিবেন। এই ভয় তোমার অন্তরের মধ্যে থাকতে হবে। ছয় নাম্বার হলো ভালো মানুষের সঙ্গে তুমি চলাফেরা করবা। যখন তোমার গুনাহ করার ইচ্ছা হবে, প্রবল যখন ইচ্ছা হবে, তখন তুমি ভালো মানুষের সঙ্গে তুমি চলাফেরা করার চেষ্টা করবা। ভালো মানুষের সঙ্গে যদি তুমি থাকো, ইনশাআল্লাহ তুমি যদি খারাপ মানুষও যদি হয়ে থাকো, একদিন ভালো মানুষের সঙ্গে থাকতে থাকতে তুমিও একদিন ভালো মানুষে পরিণত হয়ে যাইবা। গুনাহ করার যখন ইচ্ছা হবে ভালো মানুষের সঙ্গে বেশি বেশি চলাফেরা করবা। সাত নাম্বার হলো অলস সময় না কাটানো, অলস অলসতা সময় না কাটানো, অর্থাৎ ইবাদাত বন্দেগীতে সময়টা কাটানোর চেষ্টা করা। মসজিদে গিয়া দুই রাকাত নফল নামাজ পড়া, মসজিদে গিয়া আল্লাহর কাছে দোয়া করা, তওবা ইস্তিগফার বেশি বেশি পাঠ করা, কোরআন বেশি বেশি পাঠ করা। বান্দা যখন তুমি আমলের মধ্যে যখন সময়টা যখন তুমি কাটাইবা, কখনো শয়তান তোমাকে গুনাহের দিকে নিয়ে যাইতে পারবে না। এজন্য যখনই আপনার গুনাহ করার ইচ্ছা হবে তখন আপনি নেক আমল বেশি বেশি করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ শয়তান কখনো আপনাকে ধোকা দিতে পারবে না, গুনার কাজের দিকে নিয়ে যাইতে পারবে না।
আট নাম্বার হলো বান্দা, যখন তোমার গুনাহ করার খুব ইচ্ছা হবে তখন তুমি অশ্লীলতা থেকে বিরত থাকবা, অশ্লীল কাজ থেকে বিরত থাকার চেষ্টা করবা। যে সমস্ত কাজ দ্বারা অশ্লীল কাজ করা হয়, গুনাহের কাজ করা হয়, ওই সমস্ত কাজ থেকে তুমি বিরত থাকবা, তাহলেই গুনাহ তোমাকে কখনো ধরতে পারবে না, শয়তান তোমাকে কখনো পাকড়াও করতে পারবে না। নয় নাম্বার হলো বান্দা, গুনার সময় তুমি ধৈর্য ধারণ করবা। যখন তোমার গুনাহ করার খুব ইচ্ছা হবে, গুনাহ করার খুব ইচ্ছা হবে, তখন তুমি ধৈর্য ধারণ করবা, কারণ ধৈর্য ধারণকারীকে আমার আল্লাহ বড় পছন্দ করেন। কারণ আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ধৈর্য ধারণকারীকে আমি আল্লাহ বিনা হিসাবে আমি আল্লাহ জান্নাত দান করব। এজন্য প্রিয় ভাইরা, ধৈর্য ধারণ আপনাকে করতে হবে। গুনাহ করার ইচ্ছা হইল আর গুনাহ করলেন এমন নয়, বরং আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। গুনাহের কাজ যখন আপনার করার ইচ্ছা হবে তখন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ইনশাল্লাহ যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, ইনশাল্লাহ গুনাহ থেকে আপনি বিরত থাকতে পারবেন। যখনই আপনার গুনাহ যখন করার ইচ্ছা হবে, প্রবল যখন ইচ্ছা হবে, তখন আপনি এই নয়টি কাজ করবেন, ইনশাআল্লাহ গুনাহ থেকে আপনি বিরত থাকতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।